এখন থেকে টাকা খরচ করে বাজার থেকে এরকম নামি দামি সস আর কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বার্গার সস। বাসায় থাকা কিছু অল্প উপকরণেই খুব কম সময়ে চটপট তৈরি করে ফেলতে পারবেন এই বার্গার সসটি। বার্গার সস তৈরি করতে যা যা লাগছে, আমাদের লাগবে একটি ডিম, সামান্য কয়েকটা রসুন, বিট লবণ, গোলমরিচ এবং এখানে আমি নিয়েছি 3টা শুকনা মরিচ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 2 টেবিল চামচ চিনি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। আমি এখানে একটি ডিমের অনুযায়ী এই উপকরণগুলো নিয়েছি। আপনারা যদি ডিমের পরিমাণ আরও বাড়াতে চান তাহলে এই উপকরণগুলো আরেকটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে ডিমটা একটু পোস্ট করে নিব। আপনারা যারা কাঁচা ডিমের সস খেতে পারেন না তারা এভাবে পোস্ট করে নিতে পারেন, আবার হালকা সিদ্ধ করে নিলেও কিন্তু হবে। তো আমি এখানে ডিমটা পোস্ট করে নিচ্ছি। এরকম অল্প উপকরণে ঝটপট খুব সহজেই বাসায় এই সসটা তৈরি করেই কিন্তু আপনারা বার্গারের সাথে ব্যবহার করতে পারবেন। রেস্টুরেন্টে কিন্তু এরকমভাবেই সস তৈরি করে। আমার ডিমটা পোস্ট হয়ে গিয়েছে। এবার আমি একটা ব্লেন্ডারে ডিম পোস্টটা দিয়ে দিলাম। আর আমি যে যে উপকরণগুলো নিয়েছিলাম একে একে সবগুলো উপকরণই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবার আমি এখানে দুধটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এবার সবগুলো উপকরণ একত্রিত করে আমি এখানে ব্লেন্ড করে নিব। তো দেখুন আমার ব্লেন্ড করা শেষ হয়েছে আর কতটা সুন্দর একটি সস তৈরি হয়েছে। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই সসটা যে কত মজা হয়েছিল। এটা আপনারা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে এই সসটা কতটা মজার এবং হেলদি। এখন থেকে বাজার থেকে না কিনে চটপট বাসায় তৈরি করতে পারবেন এরকম মজাদার হেলদি বার্গার সস। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন।